যুক্তরাষ্ট্রের ট্রাম্প সরকার বিশ্বব্যাপী অর্থ সহায়তার কার্যক্রম বন্ধ করলেও বাংলাদেশের সঙ্গে রোহিঙ্গা ইস্যুতে অর্থ সহায়তা জারি রেখেছে। এই ইস্যুতে ট্রাম্প সরকারকে ধন্যবাদ জানিয়েছে অন্তর্বর্তী সরকার। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে এ তথ্য নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। প্রেস সচিব শফিকুল আলম বলেন, পলাতক শেখ হাসিনার দোসররা বর্তমান সরকার পালানোর গুজব ছড়াচ্ছে। এছাড়াও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের সাক্ষাৎকার নেয়াকে আন্তর্জাতিক প্রোপাগান্ডার অংশ বলেও মন্তব্য করেছেন তিনি।
রবার্ট মার্কস উগলা উনি ছিলেন।
সমসাময়িক ইস্যুতে ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সংবাদ সম্মেলন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান সুইজারল্যান্ডের সফরের বিস্তারিত। বলেন, দাভোসে হওয়া মিটিংগুলোর মূল এজেন্ডা ছিল শেখ হাসিনা আমলে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা। এ ব্যাপারে আন্তর্জাতিক নেতাদের সঙ্গেও কথা বলেছেন প্রধান উপদেষ্টা। এ সময় শ্রমিক অসন্তোষ ও ফ্যাক্টরি বন্ধ হওয়া প্রসঙ্গে প্রেস সচিব বলেন, এগুলো বিগত সরকারের লুটপাটের ফসল। বর্তমান সরকারের আমলে রপ্তানি বেড়েছে বলেও জানান তিনি।
ওভারঅল এক্সপোর্টটা কি আমাদের কমেছে? আপনি ফিগারটা নেন। শেখ হাসিনার সময় বছরের পর বছর এক্সপোর্ট এর ফিগার ম্যানিপুলেশন হয়েছে।
এ সময় প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় আসার পর পৃথিবীর সব দেশে ইউএসএইডের যাবতীয় সাহায্য স্থগিত করেছে। তবে বাংলাদেশে আশ্রিত বাস্তুচ্যুত রোহিঙ্গাদের খাদ্য ও পুষ্টি সহায়তা অব্যাহত থাকবে। এই সিদ্ধান্তের জন্য ট্রাম্প সরকারকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা আসার পর 90 দিনের জন্য ইউএসএইড এর যাবতীয় সাহায্য স্থগিত করেছে। রোহিঙ্গাদের জন্য ইউএসএইড যে নিউট্রিশন এবং রিসোর্সেস প্রোভাইড করতো, ওইটার থেকে ওই যা ইয়েটা এক্সাম্পট হয়েছে, সো ওইটা জারি থাকবে। সো এটার জন্য চিফ অ্যাডভাইজার প্রফেসর এটা এফেক্টেড হবে না, এটা জারি থাকবে। এটার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেছে।
সম্প্রতি আসাদুজ্জামান খানের এক সাক্ষাৎকারে দেয়া বিবৃতির ব্যাপারে শফিকুল আলম বলেন, আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী জুলাই বিপ্লবে গণহত্যার অন্যতম কারিগর। এমন গণহত্যাকারীর সাক্ষাৎকার নেয়াকে বড় ধরনের প্রোপাগান্ডা ক্যাম্পেইন বলেও মন্তব্য করেন তিনি।
আসাদুজ্জামান খান কামাল হচ্ছে বাংলাদেশের কসাই। স্টুডেন্টদেরকে, শ্রমিকদেরকে, রিক্সাওয়ালাকে যে একদম নির্দয়ভাবে খুন করা হয়েছে তার অন্যতম বুচার হচ্ছেন উনি। তাকে যারা প্ল্যাটফর্ম দিচ্ছে তাদের আপনি মানটা আপনি বুঝেন। এটা একটা বড় রকমের একটা প্রোপাগান্ডা ক্যাম্পেইন। পৃথিবীর কেউ কোনো বুচারকে তার প্ল্যাটফর্ম দেয় না।
এ সময় প্রধান উপদেষ্টার পদত্যাগ ও পলায়ন সংক্রান্ত গুজবের ব্যাপারে প্রেস সচিব বলেন, যারা বর্তমানে নিজেরাই পলাতক তারাই এমন গুজব ছড়াচ্ছে।
যারা পালিয়েছে তারাই চালাচ্ছে। হ্যাঁ, শেখ হাসিনা পালায় না বলে উনি পালিয়ে গেলেন, ঠিক না? ওনার চেলাচামুন্ডারা এগুলো করছেন বলে যদি ওনারা একটু মনে মনে সুখ পান, একটু সুখ পেতে দেন।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।